বোমার আঘাতে ক্ষতবিক্ষত Gaza, প্রতিদিন নির্বিচারে মানুষ হত্যা করে চলছে ইসরায়েল। উপত্যকায় ঢুকতে দেওয়া হচ্ছে না ত্রাণবাহী গাড়িও, ফলে খাদ্যের অভাবেও মারা যাচ্ছেন গাজাবাসী।
ملت های مؤمن این روز رو روز پیروزی واقعیت این است که ملت مظلوم
এই পরিস্থিতিতে খাদ্য সংকটকে সামনে এনে মুসলিম দেশগুলোর প্রতি নতুন করে দায়িত্ব নেয়ার আহ্বান জানিয়েছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ Ali Khamenei. বলেন, মাসের পর মাস ধরে চলা অবরোধ ও সামরিক অভিযানে বিপর্যস্ত গাজার জনজীবন।
جولانی دارد، چند روزی جلوه می‌کنه لکن نیست.
Iran বলছে, যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যের প্রত্যক্ষ মদতেই সংকট আরও গভীর হয়েছে। মার্চে যুদ্ধবিরতি ভেঙে আবারও হামাসের বিরুদ্ধে সামরিক অভিযান শুরু করে ইসরায়েল। গাজায় এখন যুদ্ধের পাশাপাশি খাদ্য ও ওষুধের চরম সংকট বিরাজ করছে।
جنایتی که
এই অবস্থায় ইসরায়েল ও মিত্রদের বিরুদ্ধে বিশ্ব জনমত গঠনে আহ্বান জানান খামেনি।
باطل جولانی دارد.
যুক্তরাষ্ট্রের নেতৃত্বে একটি নতুন ত্রাণ ব্যবস্থার প্রস্তাব দেওয়া হয়েছে, যা বেসরকারি কোম্পানির মাধ্যমে পরিচালিত হবে। তবে এই উদ্যোগকে ইসরায়েলি কৌশলে ত্রাণকে সামরিকীকরণ বলে অভিহিত করেছে হামাস। কার্যকর সমাধানের পরিবর্তে এটিকে নতুন চক্রান্ত বলছে গাজার স্বাধীনতাকামী সংগঠনটি। উনিশ মাস ধরে চলা যুদ্ধে বাস্তুচ্যুত হয়েছেন প্রায় তেইশ লাখ গাজাবাসী। এই প্রেক্ষাপটে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যপ্রাচ্য সফরের খবরে আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠছে গাজার ভবিষ্যৎ। ইয়াসিন মোহাম্মদ জিসান, সময় সংবাদ।